সেলফে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে যদি আপনি প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে ডেফিনেটলি আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি বত্রিশটিরও বেশি প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। এখানে আপনি প্রত্যেকটি প্রজেক্ট থেকে ভালো পরিমাণের একটি ইনকাম করতে পারবেন। তবে আমি আপনাদেরকে দেখাবো যে প্রজেক্টগুলোতে অল্প কাজ করে বেশি ইনকাম করা যায়। হ্যাঁ, এমন কতগুলো এই অ্যাপ্লিকেশনের প্রজেক্ট শেয়ার করব আজকের ভিডিওতে। তো চলুন এবার দেখে নিই কীভাবে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। তো অ্যাকাউন্ট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। দেন এখানে গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বার লিখবেন সেল্ফ। আমাদের অ্যাপসটির নাম হচ্ছে সেল্ফ my business platform. তো এখানে সেল্ফ লিখলে চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম চলে আসছে, আমার থেকে অলরেডি ডাউনলোড করা আছে। তো এই অ্যাপসটি দেখে নেবেন আপনারা, লোগো দেখে নিন, আর নামটা হচ্ছে যে self my business platform. Okay, তো এটার ভিতরে আমরা ওপেন করে নিলাম। দেন ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন আপনারাও সেম। তো থ্রি লাইনে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন যেহেতু করব আমরা, এখানে এটা লগ ইন বা রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। দেন আমরা এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করে দেব। ওকে, ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে যে ওটিপি পাঠান, এখানে আমাদেরকে একটি ক্লিক করতে হবে। দেন এখানে এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটু লোড নিবে। দেন এখানে একটা ভেরিফিকেশন একটা কোড আসবে। তো কোডটি অবশ্যই আপনার মেসেজে আসবে। এখানে অটোমেটিকও অনেক ক্ষেত্রে বসে যায়। তো দেখেন আমার থেকে কিন্তু অটোমেটিক বসে গেছে। তো দেন সামনে এগিয়ে যান, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে। দেন এখানে আপনার নামটি দেওয়ার আগে আপনি এনআইডি কার্ড থেকে দেখে দেখে আপনার নামটি দিয়ে দিবেন। যদি আপনার কাছে এনআইডি কার্ড না থাকে তাহলে হচ্ছে যে আপনার বাবা মা বা অন্য কারো এনআইডি কার্ড ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে যে আমরা আমাদের নামটা দিয়ে দিচ্ছি। দেন এখানে আমাদের নামটা দেওয়ার পর এখানে হচ্ছে যে একটা ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ড পুনরায় পাসওয়ার্ড দিন, ওইখানে আবার লিখে দিবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডটি অবশ্যই আপনার ছয় সংখ্যা বা ছয় অক্ষরের হতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে যে পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে একটা বিজনেস অ্যাফিলিয়েট আইডি দিতে হবে, যেটা ছাড়া আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না। তো আপনাদের সুবিধার্থে এটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো। এন্ড এখানে টাইপিংয়ে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ফর্মটি ফিল আপ করার পর আমরা এখান থেকে রেজিস্ট্রেশন যে বাটনটি আছে ওইখানে আমরা একটা ক্লিক করে দিব। দেন এটাতে ক্লিক করার পর আপনাকে অভিনন্দন জানাবে। দেন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে।
এবার একটু করে দেখে নিই কীভাবে এখান থেকে আপনি ইনকাম করবেন। তো এখানে দেখেন, এখানে প্রথমে আছে আমাদের হচ্ছে যে মোবাইল রিচার্জ। আমরা যদি এখানে দেখি মোবাইল রিচার্জ থেকে আমরা কিন্তু ইনকাম করতে পারবো চাইলে। তারপর হচ্ছে যে ড্রাইভ অফার থেকে ইনকাম করতে পারবো, অনলাইন শপ থেকে ইনকাম করতে পারবো, এয়ারলাইন্স টিকিট থেকে ইনকাম করতে পারবো, এসটিজি মাসের বাজার, এখান থেকে আমরা চাইলে ইনকাম করতে পারবো। তো কীভাবে ইনকাম করব? মোবাইল রিচার্জ থেকে আমরা কীভাবে ইনকাম করতে পারি? মোবাইল রিচার্জ থেকে হচ্ছে যে আপনারা যদি কাউকে একশো টাকা রিচার্জ দেন সেক্ষেত্রে কিন্তু আপনি এক টাকা কমিশন পেয়ে যাবেন। আর কাউকে যদি পাঁচশো টাকা এক হাজার টাকা রিচার্জ দেন সেক্ষেত্রে আপনি কিন্তু দশ টাকা বিশ টাকা ওইরকম করে কমিশন পেয়ে যাবেন। এসটেজি মাসের বাজার, এখান থেকে কীভাবে ইনকাম করবেন, অলরেডি এখানে কিন্তু আমার পনেরো হাজার আটশো টাকা ডান। তো এই যে দেখেন এখানে কিন্তু আমার অলরেডি ব্যালেন্স আছে হচ্ছে যে পনেরো হাজার পনেরো হাজার আটশো আটশো টাকা আমাদের কিন্তু এখানে ব্যালেন্স আছে, ঠিক আছে। এখানে তারপর হচ্ছে যে অনলাইন শপ, অনলাইন শপ থেকে কীভাবে ইনকাম করবো আমরা, অনলাইন শপ থেকে আমরা কিন্তু চাইলে প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করতে পারবো। তো এগুলো সবগুলো, এগুলো নিয়ে সবগুলো বিস্তারিত জানতে অবশ্যই কিন্তু আমাদের গ্রুপে জয়েন করতে হবে। গ্রুপের লিঙ্ক আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে হচ্ছে যে আমাদের ডিসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে থাকবে। তো আপনারা চাইলে ওইখান থেকে সরাসরি আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। আর হচ্ছে যে অ্যাবাউট সেকশনে কিন্তু আমার নাম্বার বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ডাইরেক্টলি কিন্তু আপনি চাইলে আমাকে নক করতে পারেন। আমি যদি এক্সাম্পল হিসেবে একটা দেখাই প্রোডাক্ট থেকে কীভাবে ইনকাম আসে সেটা আমি যদি একটু করে দেখাই, এই যে দেখেন অনলাইন শপে প্রবেশ করলাম। তো এখানে আমি যদি আমার পছন্দের কতগুলো প্রোডাক্ট দেখাই, যেমন এখানে দেখেন পাঞ্জাবি, এই পাঞ্জাবি এই প্যাকেজটি দেখেন এখানে আমি কিন্তু অ্যাড করে রাখছি। তো দেখেন এখানে যদি আমরা ক্লিক করি, তো দেখেন ক্লিক করার পর হচ্ছে যে আমাদের এরকম ইন্টারফেস আসবে। তো এখানে কিন্তু আমরা কিন্তু এই পাঞ্জাবিগুলো ডাউনলোড করে নিতে পারবো। আর এটা, এটা থেকে আমরা কত টাকা ইনকাম করতে পারবো, যে এই যে দেখেন এখানে যদি আমরা বিস্তারিততে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমাদের ইন্টারফেসটা এরকম শো করবে। তো এখানে দেখেন এটার দাম হচ্ছে যে আপনার ছয়শো, আপনার ছয়শো পঁয়তাল্লিশ টাকা দিয়ে আমরা কিনতে পারবো। আমরা কিন্তু বারোশো টাকা দিয়ে এটা বিক্রি করতে পারবো। যদি আমরা বারোশো টাকা দিয়ে বিক্রি করি তাহলে হচ্ছে যে আমাদের ইনকাম হবে হচ্ছে যে পাঁচশো পাঁচপান্ন টাকা এখান থেকে ইনকাম হবে। ওইটা হচ্ছে যে আমাদের পাইকারি দাম। আর আমরা যদি বিক্রি করতে চাই তাহলে কিন্তু বারোশো টাকা দিয়ে এটা কিন্তু বিক্রি করতে পারবো। আপনি চাইলে আরও খরচ কম কমায় রাখতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি কিন্তু এখান থেকে পাঁচশো পাঁচপান্ন টাকা একটি প্রোডাক্ট থেকে ইনকাম করতে পারবেন। দেখেন তাহলে তারপর হচ্ছে যে আপনি ড্রাইভ প্যাক, মোবাইল রিচার্জ এগুলো থেকেও ইনকাম করতে পারেন। যেমন এখানে ড্রাইভ প্যাক আছে, এই যে দেখেন এখানে ড্রাইভ প্যাক, এখান থেকেও আপনি চাইলে ইনকাম করতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য অফার আছে, প্রত্যেকটি সিমের জন্য আপনি কিন্তু অফার পেয়ে যাবেন। আপনি নিজের জন্য চাইলেও কিনতে পারেন বা অন্য কাউকে অফার বিক্রি করেও ইনকাম করতে পারেন। যে এই যে দেখেন এখানে, এখানে যদি আমরা দশ জিবি দুইশো মিনিট এটা এক মাস মেয়াদি যদি এই ফ্যামিলি প্যাকটা যদি কাউকে দিই নব্বই টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এই যে দেখেন নব্বই টাকা ক্যাশব্যাক লেখা আছে এখানে, নব্বই টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে এটা থেকে আপনি বারো জিবি বা দশ জিবি বা বারো জিবি অ্যাকাউন্টে যাবে, তো এখান থেকে কিন্তু আপনি চল্লিশ টাকা কমিশন পেয়ে যাবেন। আপনারা যারা এখান থেকে প্রোফাইলটি ভেরিফাই করতে পারবেন না, প্রোফাইলটি ভেরিফাই কীভাবে করবেন সবগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখিয়ে দিব। আমার সাথে যোগাযোগ করলে আমি কিন্তু সব কিছু আপনাকে হেল্প করব, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে এখানে দেখেন উপার্জিত পয়েন্ট আছে, উপার্জিত পয়েন্ট থেকে আপনি আপনার ইনকামটা দেখতে পারবেন, বাউসার পয়েন্ট থেকে আপনার বাউসার পয়েন্টের কত টাকা রাখছেন সেটাও দেখতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে আরেকটা হচ্ছে যে বিজনেস অ্যাফিলিয়েট আইডি থেকে ইনকাম। এই যে দেখেন বিজনেস একটা অ্যাফিলিয়েট আইডি আছে, ওইটা দিয়েও আপনি কিন্তু চাইলে ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন সব কিছু কিন্তু আমি হোয়াটসঅ্যাপে গ্রুপের মধ্যে মিটিংয়ের মাধ্যমে শেয়ার করে দিব। তো আরেকটি ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে অনলাইন শপ থেকে ইনকাম করবেন, ড্রাইভ অফার থেকে ইনকাম করবেন, মোবাইল রিচার্জ থেকে ইনকাম করবেন, সম্পূর্ণ এ টু জেড ভিডিও নিয়ে আসবো। তো এর আগে যদি আপনারা কিছু জানতে চান তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। এই যে দেখেন আমরা যদি ইউটিউবে চলে যাই, তারপর হচ্ছে যে ইউটিউব থেকে আমরা যদি আমাদের প্রোফাইল থেকে আমাদের চ্যানেলে প্রবেশ করি, আপনারা যেহেতু চ্যানেলে আসবেন, চ্যানেলে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস দেখবেন। চ্যানেলে আসার পর আমরা এরকম ইন্টারফেস দেখব। দেন আমরা এখান থেকে হচ্ছে যে এখান থেকে আমরা এই যে একটা মোর লেখা আছে এখানে আমরা ক্লিক করে দিব। দেন এখানে ক্লিক করার পর আমাদের অ্যাবাউট সেকশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু অ্যাবাউট সেকশন আছে। আপনারা চাইলে সরাসরি এখান থেকে মোবাইল নাম্বারে ফোন করেও আমাকে জানাতে পারেন, অথবা ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটাতেও হোয়াটসঅ্যাপ আছে, আপনি এর এখান থেকেও গেলে আমাকে পেয়ে যাবেন। আর হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আর পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। তো এই পর্যন্ত আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ রাখবেন, এখানে ভালোভাবে আপনারা কথা বলতে পারবেন আমার সাথে। তো কিছু না বুঝলেও এখানে বুঝিয়ে দিব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, কোনো এক ভিডিওতে দেখা হবে।